আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু আজ যেখানটায় আছি লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের কুচাতলি মেডিকেল এবং কুচাতলি মৌজায়। তো ছোট জায়গা আছে একটা, এরকম গ্যাস সহ যারা ছোট জায়গা চাচ্ছেন, দুই শতকের মধ্যে টিন শেড বাড়ি, গ্যাস সংযোগ সহ এবং রানিং ভাড়া চলে। এই যে সুন্দর রাস্তা আছে, রাস্তা দিয়ে দেখাচ্ছি। এই হলো বাড়িটা, গ্যাস আছে।
হ্যাঁ হ্যাঁ
এই হলো একটা রুম, দ্বিতীয় রুম। রুম রুম কয়টা মোট?
এটা সেটা কিটা?
হ্যাঁ, রুম চারটা।
চারটা, চারটা মোট না?
হ্যাঁ, বাথরুম দুইটা। হ্যাঁ, সেটা এই হাতারা যেন গদ দিছে।
আপনাকে ভাড়া দিয়া
হ্যাঁ,
কত করে ভাড়া দেন এমনি?
সাড়ে পাঁচ হাজার।
পুরোটা পুরোটা।
এক রুম না পুরোটা?
পুরোটা।
পুরোটা সাড়ে পাঁচ হাজার।
জি,
তাহলে তো কমই পাইছেন।
ও
প্লাইউড দিয়ে এ কালারের রং দিয়ে।
এই যে লাইন গ্যাস আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে বোঝা যায় সাত দিন কিনে।
হ্যাঁ
ঠিক দেন।
সবই ফ্লাই তো না।
হ্যাঁ, সাইড
হুম।
দোকানের লাইন নাই,
রুমে প্লাইউড দেওয়া।
আছে বুঝতে পারেন ভাই, আর হিন্দে আছে হিন্দে।
উপরে তো টিন না,
হ্যাঁ, উপরে টিন।
এটা একটা সারা সমস্যা।
বারান্দা আছে সুন্দর।
আলোচনার সাথে শান্তি কম হয়,
হুম হুম।
আর কি কিছু কম থাকে তারপর তো না
তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে পাইছেন ফেসবুক পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর বিশেষ করে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার এই নাম্বারে যোগাযোগ করলে রেডি বাড়ি হতে শুরু করে টিন শেড বাড়ি, রেডি বাড়ি, বিল্ডিং, কুমিল্লা শহরের আশেপাশে যে যেখানেই চান ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
বড় পানি পড়ে
তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। সে সাথে প্রাইসটা জানিয়ে দিচ্ছি,
করলে।
যদিও আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস পঞ্চাশ লক্ষ। যেহেতু কুচাতলি মৌজা যান, কুচাতলি এবং মেডিকেলের আশেপাশে এগুলি মূল্যবান জায়গা। দর্শক, আমাদের কিছু করার নাই, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।